হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে green screen face builder video নিয়ে। তো গাইস, এখানে একটা ভিডিও আমি প্লে করছি, ভিডিওটা দেখুন।
মানে এখানে
তো গাইস, এরকম face builder green screen video তৈরি করে অনেকেই আছে যারা মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করছে। আর এখানে একটা চ্যানেল দেখুন, এই চ্যানেলটা দেখুন, ম্যাক্সিমাম ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ। তো আপনারাও চাইলে এরকম green screen face builder video তৈরি করে মাসে লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো এরকম green screen face builder video আপনারা কিভাবে তৈরি করবেন এর সম্পূর্ণ টিউটোরিয়াল আজকের এই ভিডিওতে আমি আপনাকে একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। তো গাইস, আমি বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমি চলে আসছি মূল ভিডিও মোবাইল স্ক্রিনে।
হ্যালো গাইস, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন এরকম green screen face builder video তৈরি করতে গেলে আমাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন। তো এখানে একটা অ্যাপ্লিকেশন আপনারা দেখতে পাচ্ছেন, স্ন্যাপসিড। এই স্ন্যাপসিড অ্যাপ্লিকেশন যদি আপনাদের ফোনে না থাকে আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। তো গাইস, আমি এখানে স্ন্যাপসিড অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন স্ন্যাপসিড অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। তো এখানে ক্যামেরার সাইডে এখানে একটা মানে ফেস বিল্ডারের অপশান আপনারা দেখতে পাচ্ছেন। এই ফেস বিল্ডারের অপশান যদি আপনার এরকম সাইটে যদি না দেখা যায় তাহলে আপনারা কি করবেন, আপনারা এখানে এই কর্নারে এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন সার্চ। তো আপনারা এখান থেকে এই সার্চ অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা এখানে লিখবেন ফেস বিল্ডার। লেখার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ফেস বিল্ডারের অপশান আপনার সামনে শো করবে। তো আপনারা এখানে ফেস বিল্ডারের অপশানের উপর ক্লিক করবেন। তো আমি এখানে ফেস বিল্ডারে ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গ্রিন স্ক্রিন হয়ে গেছে এবং দুটো চোখ আর স্রেফ মুখটা দেখা যাচ্ছে। আর আপনার ক্ষেত্রে যদি এরকম গ্রিন স্ক্রিন যদি না আসে তাহলে আপনারা কি করবেন, এখানে যে একটা ফটো অপশান দেখতে পাচ্ছেন আপনারা এখান থেকে এই ফটো অপশানে ক্লিক করবেন। করার সাথে সাথে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো আপনারা আপনাদের গ্যালারি থেকে একটা এরকম গ্রিন স্ক্রিন ফটো আগে থেকে ডাউনলোড করে রাখবেন। সেই গ্রিন স্ক্রিন ফটোর উপরে এরকমভাবে ট্যাপ দেবেন। দেওয়ার পরে আপনারা এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার গ্রিন স্ক্রিন ফটোটা কিন্তু এখানে সেট হয়ে যাবে। তো এখানে আমি সম্পূর্ণটা আশা করছি বোঝাতে পেরেছি। এবার আপনাদের লাস্ট ফাইনাল যে কাজটা করতে হবে, তো আপনারা যে কন্টেন্ট নিয়ে ভিডিও তৈরি করতে চান তো সেই কন্টেন্ট নিয়ে এখানে ভিডিওটা প্রথমে শ্যুট করে নেবেন। শ্যুট করতে গেলে এখানে নিচে যে একটা অপশান দেখতে পাচ্ছেন, আপনারা এই অপশানটার উপরে ঠিক ট্যাপ দিয়ে চেপে ধরে রাখবেন। ধরে রাখবেন যতক্ষণ মানে আপনারা ভিডিও করবেন ততক্ষণ ধরে রাখবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ভিডিও শ্যুট করা শেষ।
সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন মানে এখানে আপনারা যতক্ষণে ভিডিও তৈরি করবেন ততক্ষণ এরকমভাবে চেপে ধরে রাখবেন।
আপনারা কি করবেন, এখানে নিচেই একটা অপশান দেখতে পাচ্ছেন সেভ। তো আপনারা এখান থেকে এই সেভ অপশানে ক্লিক করবেন।
সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন মানে এখানে আপনারা যতক্ষণে ভিডিও তৈরি করবেন ততক্ষণ এরকমভাবে চেক করে রাখবেন।
সেভে ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে এই নিচে একটা শেয়ার অপশান দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশান আছে। একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশান আপনারা দেখতে পাবেন ডাউনলোড। এই ডাউনলোড অপশানে ক্লিক করলে আপনার ভিডিওটা মানে গ্যালারিতে এক্সপোর্ট হয়ে যাবে। তো আমি ক্লিক করছি। তো গাইস ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আপনার ভিডিওটা গ্যালারিতে এক্সপোর্ট হয়ে যাবে। তো আমার ভিডিওটা গ্যালারিতে এক্সপোর্ট হয়ে গেছে। তো আমি এবার এই ভিডিওটা কিভাবে আপনারা এডিট করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে হোমে ক্লিক করে চলে আসছি মোবাইল স্ক্রিনে। তো গাইস হোমে ক্লিক করে বেরিয়ে চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো গাইস আমাদের তো green screen face builder video shoot করা হয়ে গেছে। এবার ওই green screen face builder video edit করতে গেলে আমাদের যে অ্যাপ্লিকেশনের প্রয়োজন সেই অ্যাপ্লিকেশনের নাম হলো capcut। তো গাইস আমি capcut অ্যাপ্লিকেশনটা ওপেন করছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন capcut application open হয়ে গেছে। তো আমি এখান থেকে এই নিউ প্রজেক্টে ক্লিক করছি। তো গাইস নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসবে। তো এক্সাম্পল আপনাদেরকে দেখাবার জন্য আমি এখানে কয়েকটা ফটো ডাউনলোড করে আগে থেকে রেখে দিয়েছি। তো আমি যে কোনো একটা ফলের ছবির ওপর ক্লিক করছি। করার পরে এখানে নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাড। তো আমি এখান থেকে অ্যাডে ক্লিক করছি। তো গাইস অ্যাডে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন মানে টমেটোর ছবিটা ক্যাপকাটের মধ্যে চলে আসলো। এবার আপনারা কি করবেন, আপনাদের ভিডিওটা মানে যত মানে লংয়ের ভিডিও আপনারা ঠিক এরকমই টমেটোর উপর ক্লিক করবেন। করার পরে এটাকে এই লেয়ারটাকে ঠিক এরকমভাবে বাড়িয়ে দেবেন। দেওয়ার পরে এবার আমাদের যে কাজটা করতে হবে, এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন ওভারলে। তো আমি এখান থেকে ওভারলেতে ক্লিক করছি। ওভারলেতে ক্লিক করার পরে আবার এখান থেকে অ্যাড ওভারলেতে ক্লিক করছি। করার পরে আপনার গ্যালারির মধ্যে চলে আসছে। তো আমি আবার এখান থেকে এই যে ভিডিও সেকশানে ক্লিক করছি। ভিডিও সেকশানে ক্লিক করার পরে আমরা যে ভিডিওটা মানে স্ন্যাপচ্যাট থেকে শ্যুট করেছি সেই ভিডিওর উপর ক্লিক করছি। করার পর এখানে নিচে একটা অপশন দেখতে পাচ্ছেন অ্যাড। তো আমি এখান থেকে অ্যাডে ক্লিক করছি। তো গাইস অ্যাডে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে গ্রিন স্ক্রিন ভিডিওটা মানে টমেটোর উপরে চলে আসলো। এবার এই গ্রিন স্ক্রিন ভিডিওটাকে দুটো আঙুলের সাহায্যে ঠিক এরকমভাবে একটু জুম করে নেব। ঠিক নেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে। একটু স্ক্রল করার পরে এখানে একটা অপশন আপনারা দেখতে পাবেন রিমুভ বিজি। তো আমি এখান থেকে রিমুভ বিজিতে ক্লিক করছি। করার পরে এখানে শত লাস্ট যে একটা অপশন দেখতে পাচ্ছেন ক্রোমা কি, তো আমি এখান থেকে ক্রোমাতে ক্লিক করছি। ক্রোমাতে ক্লিক করার পরে এখানে যে গোল সার্কেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গোল সার্কেলটাকে মানে <clears throat> যেহেতু আমরা গ্রিন স্ক্রিনটা রিমুভ করবো, তো আমি এখানে গ্রিন স্ক্রিনটার উপর রেখে দিচ্ছি। দেওয়ার পরে এখানে নিচে যে দুটো অপশন আছে এটাকে আপনারা একটু দেখে নেবেন কীরকম পজিশনে রাখলে আপনার ভিডিওটা ভালো লাগে। তো এবার এখান থেকে আমি রাইটে ক্লিক করছি। তো গাইস আপনারা ঠিক আপনাদের পজিশন মতন দেখে নেবেন ঠিক কীরকমভাবে রাখলে আপনার ভিডিওটা সুন্দর লাগে, তো সেরকমভাবে আপনারা রেখে দেবেন। তো গাইস আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি জাস্ট ভিডিওটা আপনাকে প্লে করে দেখাচ্ছি।
দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন, মানে এখানে আপনারা যতক্ষণে ভিডিও তৈরি করবেন ততক্ষণ এরকমভাবে চেপে।
তো গাইস আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।